আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা বয়ান করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ফটকা চকিদার। সারা রাত্রি পাহারা দেয় ফটকা চকিদারে, সবাই যখন ঘুমিয়ে পড়ে শুরু কিচেন থেকে। আলো দেখলে চোরের মতো ঘাপটি মেরে কোণে, কাগজপত্র কেটে সাফ অভ্যাসতি বাজে। আনাগোনা অন্ধকারে যত ভয় দিনে, দিনের বেলা কেউ দেখে না গাট্টি বুকসার নিচে। মানুষ দেখলে ওরে ভয় পায় না তখন দিশে, এক দৌড়ে চিপার ভেতর কখনো বা উড়ে। চকিদারের খবরদারি সারা রাত্রি জেগে, কোথায় আছে খাবার দাবার হন্যে হয়ে খোঁজে। একটুখানি এদিক সেদিক খাবার নষ্টের মূলে, পাহারা তার কিছুই নয় ক্ষতির নেশায় মেতে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।